বন্ধুরা, মজার আম ভর্তা দেখো দেখো দেখো, এরকম একটা যদি আম মাখা থাকে তাহলে কেমন ফাটাফাটি। কিন্তু এটা আমরা আগেও খেয়েছি, আজকেও খাওয়ার জন্য রেডি হয়ে গেছি। দেখো এত বড় একটা আম, সেটা একদম পলা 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 করে নিয়েছি। তো এইটা এখন আমরা এই যে এখানে নিয়েছি লবণ আর মরিচের গুঁড়া। তো এইভাবে যদি আমটা বের করি, বা মনে করো আমটার মধ্যে এরকম করে মরিচ লবণটা ভালো করে মাখিয়ে চটকিয়ে, উফ কি যে টেস্টি না, জিভে এখনই একদম জল টুইটুম্বুর করছে। তো দেখো এরকম করে এটার মধ্যে এরকম করে দিলাম ভালো করে, দেখো ওরে বাবা। তারপর এমন করে ছিঁড়ে চোকলা সহ আম খাওয়া, এরকম করে ধরবে আর টক মিষ্টি ঝাল ঝাল। আমের শুকলা কিন্তু প্রচুর ভিটামিন। একমাত্র যদি এইভাবে আম খাও তাহলে কিন্তু চোকলা সহ খাইতে পারবা। ভীষণ মজার একটা খাবার। সত্যি অসাধারণ। আর একটু ভিতরে লবণ লঙ্কা দিয়ে দিলাম। দেখো এমন যদি একটা আম থাকে, খেয়ে দেখ, খেয়ে দেখ মিষ্টু কেমন হয়েছে, দেখ দেখ দেখ, খেয়ে বল কেমন।
প্রচুর মজা, এত মজার আম জীবনে খাইনি।
ও এই যে দেখো, ধরবা নিবা আর মুখে দিতে যেন অমৃত। আশেপাশে মানুষের জিভ থেকে কি পরিমাণ পানি পড়তেছে। সেটা বলার বাইরে। জমা পড়ে শুনি কিন্তু ভিডিও কল করতেছি। জল কেমন?
দারুণ।
এইভাবে চুকলা সহ আম একবার যে খাবে সে আর আম ছাড়বে না।
আবার দারুণ।
আমটা যদি টক শসা কাঁচা থাকতো আরো বেশি ভালো লাগতো। কাঁচা আম কোথায় পাবো? আজকে আম পারলে কালকে এরকম পাকে যায়। এভাবে স্লাইস স্লাইস করে রাখতেছি, ঝাল লবণ ভরাবো আর খাবো। এই যে দেখো কি মজার আম, তাই না?
হেভি।
আর অপেক্ষা চলবে না, এখন শুধু নিবে আর খাবে, নিবে আর খাবে। এই যে দেখো আমের ছড়াছড়ি, খুবই মজাদার। এমনভাবে খেলে না ভীষণ মজা। নাও নাও নাও, খেয়ে নাও, খেয়ে নাও।